দুবাই সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, বাংলাদেশিদের জন্য পুনরায় ভিসা আবেদন গ্রহণ শুরু হয়েছে। এই সিদ্ধান্ত বাংলাদেশি প্রবাসী শ্রমবাজারে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিল। কোন ধরনের ভিসা খোলা হয়েছে, কি শর্তে আবেদন করা যাবে এবং নির্ভরযোগ্য সূত্র থেকে সর্বশেষ তথ্য। দুবাই ও সংযুক্ত আরব আমিরাত ভিসা নীতি গত কয়েক বছর ধরে বাংলাদেশিদের জন্য সীমাবদ্ধ ছিল। বিভিন্ন নিরাপত্তা, ইমিগ্রেশন যাচাইয়ের কারণে বিশেষ করে দুই হাজার বাইশ সালের শেষের দিকে বাংলাদেশ থেকে সরাসরি ভিজিট ভিসা পাওয়া কঠিন হয়ে পড়ে। অনেক ট্রাভেল এজেন্সি তখন জানায়, আবেদন প্রক্রিয়া বারবার স্থগিত বা রিজেক্ট হচ্ছে। গালফ নিউজে চোদ্দই আগস্টে, ডেইলি স্টার পনেরোই আগস্টে এই বিষয়ে তথ্য দেন। দু হাজার পঁচিশ সালের আগস্টের শুরুতে Dubai General Director of Residency and Foreigners Affairs ঘোষণা করে, বাংলাদেশিদের জন্য ভিসা পুনরায় চালু হয়েছে। প্রথম ধাপে যে ভিসাগুলো চালু হয়েছে: ভিজিট ভিসা পরিবার বা পর্যটনের উদ্দেশ্যে, ব্যবসায়িক ভিসা বিনিয়োগকারী ও উদ্যোক্তাদের জন্য, ওয়ার্ক ভিসা নির্দিষ্ট ক্যাটাগরি, দক্ষ পেশাজীবী ও প্রযুক্তিগত কাজে। দুবাই ভিসার আবেদনে দুটি উপায়ে করা যাবে। অনলাইনে GDRFA বা Federal Authority for Identity, Citizenship, Customs Port Security ওয়েবসাইটের মাধ্যমে, স্পন্সরের মাধ্যমে দুবাই ভিত্তিক কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আমন্ত্রণপত্রের ভিত্তিতে। প্রয়োজনীয় কাগজপত্র: বৈধ পাসপোর্ট, ন্যূনতম ছয় মাস মেয়াদ, সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজ ছবি, ভ্রমণ পরিকল্পনা বা হোটেল বুকিং, স্পন্সরের আমন্ত্রণ পত্র। আবেদন ফি ভিজিট ভিসার জন্য আনুমানিক তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ দিরহাম। আবেদনকারীদের বিরুদ্ধে পূর্বে কোনো ভিসা জালিয়াতি বা ওভারস্টে রেকর্ড থাকলে আবেদন বাতিল হবে। স্বাস্থ্য পরীক্ষা প্রয়োজন হতে পারে, বিশেষত ওয়ার্ক ভিসার জন্য। আবেদনকারীর বয়সসীমা ভিজিট ভিসার জন্য সাধারণত একুশ বছর বা তার বেশি। ভিসার মেয়াদ ভিজিট ভিসা সাধারণত তিরিশ বা ষাট দিনের জন্য দেওয়া হয়। প্রবাসী বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্ত আগামী এক বছরে বাংলাদেশ থেকে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার নতুন কর্মস্থানের সুযোগ তৈরি হবে। দুবাই আন্তর্জাতিক শ্রমবাজারে বাংলাদেশিদের অবস্থান আরও শক্তিশালী হতে পারে, বিশেষ করে নির্মাণ, প্রযুক্তি, হসপিটালিটি এবং ব্যবসা খাতে। দুবাইয়ের নতুন এই নীতি কেবল ভিসা চালুর খবর নয়, এটি বাংলাদেশের বৈদেশিক আয়ের জন্য একটি বড় সুযোগ। নিয়ম মেনে আবেদন করলে ও শর্ত পূরণ করলে বাংলাদেশি নাগরিকদের জন্য আবার খুলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ দুয়ার।